আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। সূরা আলী ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন বদরের দিন। বদরের যুদ্ধের দিন আল্লাহ তোমাদেরকে আসমানি সাহায্য করেছেন যখন তোমরা হীনবল ছিলা, তোমরা দুর্বল ছিলে। আয়াত দ্বারা বোঝা যায় আলোচ্য বিষয় হলো বদর যুদ্ধ সম্পর্কে সঠিক কিছু ধারণা নেওয়া। বদর যুদ্ধ যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতে যেই বদরের কথা বলা হয়েছে এই বদরটা হলো বদরে কুবরা। বদরে কুবরা মানে হলো বড় বদর যুদ্ধ, তার মানে আগে আরেকটা ছোট বদর যুদ্ধ হয়েছে। কথা বুঝছেন? বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নেতৃত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রথমে আমরা বদরের ব্যাপারে সংক্ষেপে কিছু কথা সবাই মুখস্থ করে নিব। বদর যুদ্ধ দ্বিতীয় হিজরির সতেরোই রমজান শুক্রবার দিন সংগঠিত হয়েছে। কত হিজরি? দ্বিতীয় হিজরি, রমজান সতেরো, বার শুক্রবার। ইংরেজি হিসাবে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের, কেউ লিখেছেন এগারোই মার্চ, কেউ লিখেছেন তেরোই মার্চ। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের এগারো অথবা তেরোই মার্চ। তো বেশিরভাগ এগারোই মার্চ লিখেছে, আবার অনেকে লিখেছেন তেরোই মার্চ এই যুদ্ধ সংগঠিত হয়। বদর একটা স্থানের নাম, সেখানে একটা কূপ আছে। বর্তমান কিলোমিটার হিসাবের অনুযায়ী, আমরা বর্তমানে কিলো হিসাব করি না, এই কিলো হিসাব অনুযায়ী মদিনার দক্ষিণে একশো পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত বদর। তাহলে মদিনার দক্ষিণে একশো পঞ্চান্ন কিলোমিটার দূরে বর্তমান হিসাব অনুযায়ী যে কিলোমিটার হিসাব করি আমরা।
বদর যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে যখন বের হয়েছেন, তখন মদিনার অস্থায়ী গভর্নর যাকে বানিয়েছেন তিনি হলেন আবু লুবাবা বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদর যুদ্ধে মুসলমানদের যে পতাকাটা ছিল, পতাকার রং ছিল সাদা। বদর যুদ্ধে মুসলমানদের পতাকা যিনি বহন করেছেন তার নাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে প্রথম থেকে আসি আমরা। বদর যুদ্ধ দ্বিতীয় হিজরির সতেরোই রমজান শুক্রবার দিন সংগঠিত হয়। ইংরেজি হিসাব অনুযায়ী ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের এগারোই মার্চ, অনেক ঐতিহাসিক লিখেছেন, আবার কেউ লিখেছেন তেরোই মার্চ। বদর একটি স্থানের নাম যা মদিনা থেকে বর্তমান হিসাব অনুযায়ী একশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। বদর যুদ্ধে মুসলমানদের পতাকার রং ছিল সাদা। পতাকা বহনকারী সাহাবী যিনি ছিলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা। বদর যুদ্ধে শত্রু পক্ষের সৈন্য ছিল এক হাজার সশস্ত্র বাহিনী। বদর যুদ্ধে শত্রুপক্ষ যারা ছিল তারা ছিল কোরাইশ। বদর যুদ্ধে শত্রু প্রধান যে ছিল সে হলো আবু জাহেল। তাহলে শত্রুপক্ষের সৈন্য এক হাজার, শত্রুপক্ষের নাম কোরাইশ, শত্রু প্রধানের নাম আবু জাহেল। বদর যুদ্ধ সংগঠিত কেন হলো? মুশরিকদের একটা বাণিজ্যিক কাফেলা শামে গিয়েছে, বাণিজ্যিক পণ্য নিয়ে তারা নিজেদের দেশে আসবে, ব্যবসা করবে, লাভবান হবে, লভ্যাংশটা মুসলমানদেরকে দুনিয়া থেকে সমূলে উৎখাত করার কাজে ব্যয় করা হবে। আপনারা সবাই বুঝতেছেন কথা? আচ্ছা, তাহলে কোরাইশদের একটা বাণিজ্যিক কাফেলা শাম দেশে গিয়েছে, যেটাকে আমরা বলি সিরিয়া। সেখান থেকে বাণিজ্যিক পণ্য নিয়ে আসবে, এটা ব্যবসা করবে, এর লভ্যাংশ দিয়ে মুসলমানদেরকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করা যায় এই কাজে ব্যয় করা হবে। আপনারা জানেন না, বর্তমানে আমরা এমন অনেক কিছু খাই, ব্যবহার করি, যেটার লভ্যাংশ মুসলমানদেরকে ধ্বংস করার পিছনে ব্যয় করা হয়।
তো যাই হোক, বাণিজ্যিক কাফেলা যারা গিয়েছে আপনার শামে, তাদের সংখ্যা ছিল সত্তর জন। এই সত্তর জনের মাঝে তিরিশ জন অথবা চল্লিশ জন ছিল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আর গোটা সত্তর জনের প্রধান যিনি নেতা ছিল তিনি হলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি তখনও মুসলমান হননি, পরবর্তীতে মুসলমান হয়েছেন। তো বাণিজ্যিক কাফেলায় লোক ছিল সত্তর জন, নেতৃস্থানীয় লোক ছিল তিরিশ থেকে চল্লিশ জন। প্রধান যিনি নেতা ছিলেন বিচক্ষণ ব্যক্তি আবু সুফিয়ান, যিনি পরবর্তীতে সাহাবী হয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে সংবাদ গিয়েছে, মুশরিকদের একটা বাণিজ্যিক কাফেলা শাম দেশে গিয়েছে, ব্যবসায়িক পণ্য নিয়ে নিজেদের দেশে আসবে, আসার পর লভ্যাংশ আপনাদেরকে উৎখাত করার কাজে ব্যয় করা হবে, এই কথা নবীর কানে গিয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির কানে যাওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জনের একটা বাহিনী নিয়ে মদিনা থেকে বের হলেন। খুব বুঝবেন, কোথাও যদি একটু কারো এই বলাতে অস্পষ্ট মনে হয় সাথে সাথে বলবেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জনের একটা বাহিনী নিয়ে বের হয়েছেন মক্কার ওই বাণিজ্যিক কাফেলার গতিরোধ করার জন্য, যে তাদেরকে আমরা থামিয়ে দিব। আপনাদের প্রশ্ন হবে, হুজুর তাদের গতিরোধ নবী কেমনে করবে? এর উত্তর হলো, সিরিয়ায় তখন ব্যবসা করার জন্য মদিনার উপরের রাস্তা ব্যবহার করা লাগত। তাহলে বলেন তো, সিরিয়ায় যারা ব্যবসার পণ্য আনার জন্য গিয়েছে তারা আসবে কোন রাস্তা দিয়ে? এই তো মাশাআল্লাহ বুঝে আসছে। তো এদিক দিয়ে আসার সময় নবীজির টার্গেট যে আমাদের বিরুদ্ধে তারা লভ্যাংশ খরচ করবে, তাদের গতিরোধ করা দরকার। এদিক দিয়ে এই ব্যবসায়িক কাফেলা যারা, তাদের মাঝে মক্কার প্রায় সবাই অর্থ ইনভেস্ট করছে, মানে প্রায় সবাই এটার মধ্যে অর্থ দিছে যে আমাদেরকেও কিছু আইনা দিবেন, আমরাও ব্যবসা করব। তার মানে প্রায় সবাই অর্থ দিছে ব্যবসা করার জন্য। বর্তমানে তো মুসলমান মুসলমানের সাথে ব্যবসা করতেই আমরা টেনশনে পড়ি, কারণ বাটপারি করে। তৎকালীন কাফেররাও বাটপারি করতো না ব্যবসার ক্ষেত্রে। ওই সময় পঞ্চাশ হাজার দিনার স্বর্ণ মুদ্রার সম পরিমাণ ব্যবসায়িক পণ্য নিয়ে তারা আসছিল। কয় হাজার দিনার? পঞ্চাশ হাজার দিনার স্বর্ণ মুদ্রা, যা বর্তমান হিসাবে তখনই ছিল পঁচিশ লক্ষ টাকা। কয় লক্ষ? ওই সময় পঁচিশ লক্ষ হলে তো এখন কত হবে? পঁচিশ কোটির বেশি।
এই পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা, একটা স্বর্ণ মুদ্রা সমান সমান চার মাসা। সেই হিসাবে আপনি যদি হিসাব করেন তো প্রায় আধুনিক হিসাব অনুযায়ী ওই যুগেই পঁচিশ লক্ষ টাকার সম্পত্তি ওই কাফেলার মাঝে আছে। তারা বাণিজ্যিক পণ্য নিয়ে রওনা করছে। আবু সুফিয়ান খুব চতুর চালাক ব্যক্তি ছিলেন। তিনি সাহাবী, তো এই জন্য তার ব্যাপারে সম্মানসূচক শব্দ ব্যবহার করছি, যদিও তখনও সাহাবী হননি। তিনি বিচক্ষণতার সাথে মদিনার কিছু লোক বাহিরে আনাগোনা করে, তো মদিনার অনেকে তো এই রাস্তা দিয়ে চলাফেরা করে। আবু সুফিয়ান অনেকের কাছে বিভিন্ন বিষয় জানতে চায়, আর আবু সুফিয়ান মানুষের গতিবিধি লক্ষ্য করে একটা আঁচ করতে পারলো যে মোহাম্মদ কি আমাদের বিরুদ্ধে কোনো প্ল্যান ট্যালান করতেছে কিনা, এটা একটা আঁচ করছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীর ব্যাপারে আমরা দুরূদ পড়ব, তিনি যদিও তখন দুরূদ পড়েননি। তো আবু সুফিয়ান মদিনার বিভিন্ন লোকদের কাছে প্রশ্ন করে, বিভিন্ন বিষয় জানতে চায়। একদিন জানতে পারলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জনের একটা বাহিনী নিয়ে মদিনা থেকে বের হয়েছে। কোথায় বের হয়েছে, কেন বের হয়েছে এটা জানে না। বের হয়েছে এতটুকু জানছে, কোথায় কেন এটা জানে না। এদিক দিয়ে আবু সুফিয়ান বিভিন্ন জনের কাছে জানতে চায় মোহাম্মদ কেন বের হয়েছে, কেউ সঠিক তথ্য দিতে পারে না। একদিন আবু সুফিয়ান মদিনার পথে ওটের লাদা, ওটের লাদা দেখছে। ওটের লাদা দেখা এই লাদা এইভাবে নাড়াচাড়া করতে লাগলো। বৃষ্টি, আচ্ছা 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 ঠিক আছে, বাতাস আসছে। আবু দাউদ শরীফের পাঁচ হাজার সাতানব্বই নম্বর হাদিসে আছে, আর রিহু মির রৌহিল্লাহ, বাতাস আল্লাহর রহমত। সুবহানাল্লাহ, হ্যাঁ, বাতাস আল্লাহর রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাউহুল্লাহ তাতি বির রহমা ওয়া তাতি বিল আযাব। বাতাস কখনো রহমত নিয়ে আসে, কখনো গজব নিয়ে আসে। ফাইদা রাআইতুমুহা, যখন তোমরা বাতাস দেখবা, ফালা তাসুব্বুহা, বাতাসকে গালি দিও না। কেউ কিন্তু বাতাসের উপর রাগ করেন না। রাসূল বলেন, ওয়াসালুল্লাহ খায়রাহা, তোমরা যখন প্রচন্ড বাতাস দেখবা আল্লাহর কাছে বাতাসের কল্যাণ চাইবা। ওয়াস্তাঈযু বিল্লাহি মিন শাররিহা, আর বাতাসের অকল্যাণ থেকে আল্লাহর কাছে পানা চাইবা। কি কথা বুঝে আসছে সবার? মুসলিম শরীফের উনিশশো সত্তর নম্বর হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আসাফাতির রিহ, প্রচন্ড বাতাস যখন হইতো রাসূল পড়তেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি। পড়েন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। কি করা?
ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি
চেহারা দেখেন আপনার।
ও আচ্ছা হ্যাঁ দিতে পারেন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া লা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া লা আলাইনা। আল্লাহ আপনি সহজ করে দেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া লা আলাইনা, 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 আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া লা আলাইনা।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা পড়েন আমার সাথে, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা উরসিলাত। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। আবহাওয়া যখন পরিবর্তন হইত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা হতো এমন। আবু দাউদ শরীফের পাঁচ হাজার আটানব্বই নম্বর হাদিসের বর্ণনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাজমিআন দাহিকান হাত্তা আরা মিনহু লাখওয়াতিহি। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুখ খুইলা এমন ভাবে হাসতে দেখি নাই যে নবীর মুখের ভিতরের আলা জিহ্বা দেখা যায়, এমন ভাবে কখনো হাসতে দেখি নাই। তো যখন মেঘ দেখতেন, বাতাস দেখতেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু।